একটা ছোট্ট গ্রাম, নাম সোনাপুর। সেখানে থাকত এক দুষ্টু কিন্তু বুদ্ধিমান ছেলে, লুচ্চু। সবাই তাকে ভালোবাসত, কিন্তু সে প্রতিদিনই কোনো না কোনো মজার কাণ্ড করত। একদিন গ্রামের মেলায় লুচ্চু ঘুরতে গিয়ে দেখল একজন জাদুকর এসেছে। জাদুকর বল,
এগিয়ে আসো, দেখো, আমার কাছে আছে জাদু কামান। এই কামান যেখানে তাক করবে সেখানে হাসি ফেটে পড়বে।
লুচ্চু শুনেই উঠলা, এই কামান না হলে চলে?
কামানটা আমায় একবার চালাতে দাও না।
জাদুকর হেসে বলল, ঠিক আছে, কিন্তু সাবধানে।
লুচ্চু কামান ধরল, এরপর দুপ, কামান থেকে বের হল রঙিন ধোয়া, আর সারা মাঠে সবাই হেসে লুটোপুটি। কেউ ব্যাঙের মত লাফাচ্ছে, কেউ নাচছে, কেউ গান গাইছে। লুচ্চু খুশি, কিন্তু হাসতে হাসতেই জাদুকর বলল,
এটা শুধু মজা করার জিনিস, খারাপ কাজে ব্যবহার করলে উল্টো তোমাকেই হাসতে হবে।
পরের দিন গ্রামে এলো এক লোভী জমিদার। সে বলল,
গ্রামের সব গরু আমার, কর না হলে তোদের সব জমি নিয়ে খাব।
সবাই ভয়ে কাঁপছে। লুচ্চুর মাথায় এক দুষ্টু বুদ্ধি খেলে গেলে।
জমিদার বাবু, আপনি তো এতে বড় মানুষ, আপনার জন্য বিশেষ স্বাগত বন্দোবস্ত আছে।
জমিদার ভাবল, ওহো হো, আজ বড় সম্মান পাব।
লুচ্চু গোপনে জাদু কামান নিয়ে এল। জমিদারের দিকে তাক করে ধপ্প। উহহ, জমিদার শুরু করল অদ্ভুত নাচ, গেয়ে উঠল,
গরু গরু, আমি গরু, আমার লেজ কোথায়?
গ্রামবাসীরা এত হাসল যে চোখে পানি। শেষে জাদুকর এসে জাদু কাটল। জমিদার লজ্জায় লাল হয়ে বলল,
আমি আর কখনো গ্রামবাসীকে বিরক্ত করব না। গরু, জমি সব গ্রামবাসীকে ফিরিয়ে দিল।
জাদুকর লুচ্চুকে বলল,
তুমি দুষ্ট, কিন্তু দয়া আর বুদ্ধি তোমাকে বিশেষ করেছে।
লুচ্চু হেসে বলল,
বুদ্ধি খারাপ কাজে না, কাজে লাগে ভালো কাজে।
সেদিন থেকে গ্রামের সবাই বলল, দুষ্টু হলেও লুচ্চুর মনটা সোনার। ফেমাস।